আর লিভার নাকি পচে শেষ তো লিভার সাধারণত পচলে মানুষ কী বলে সেটা আমি মুগ্ধ বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচেছে ধরো সবাই জানেনি সেদিন প্রতিকার করেছিলাম যে ওই ক্যান্টোমিটার বসবাস করতে হবে না যে দিন সময় পর বয়েট করে দেবো দেখুন শুধু আমি বললাম যে আজকে আমাকে ডুকতে দাও না যখন জিয়ার রহমান ঘরে তুলতে চায়নি প্রতিদিন তো আমাদের ভাষায় যে কান্নাকাটি করতে তা অসুস্থ হতো কে বিদেশে পাঠাও আল্লাদের আর শেষ নাই পৃথিবীতে কোন দেশে আছে এতিমের অর্থ আত্মসাত করে সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল অন্তত আমি এইটুকু দয়া করেছি যে ঠিক আছে বয়বৃদ্ধ মানুষ বা অসুস্থ হাতে চলতে উঠতে বসতে অসুবিধা এখন ওই সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুট রেখে হাসপাতালে যান এক তো ভোট চুরি তারপর মানুষ আগুন দিয়ে পোড়ানো এতে আত্ম অর্থ আত্মসাৎ দুর্নীতি একুশে অগস্টের গেডে নামলা করে আবিরা বংশ এই অর্থাৎ অর্থাৎ জিয়াও যেমন খুনি ছিল খালেদা জিয়াও আরেক খুনি তার ছেলেও খুনি এর পরিবারটাই এক খুলে পরিবার এরা মানুষ খুন করা দুর্নীতি করা অর্থ হত্যা সৎকার আর কিছুই যায় না এক একটা সিটের পিছনে দুইজন তিনজন করে নমিনেশন যে যখন যার কাছ থেকে টাকা নিচ্ছে তাই নমনেশন দিচ্ছে এক ভাগ দিতে হচ্ছে লন্ডনে আর একবার আর দুই ভাগ দিতে হচ্ছে বাংলাদেশে তো তারা ইলেকশন তো জেতার জন্য ইলেকশন করেনি মনে হচ্ছিল এটাকে একটা বাণিজ্য হিসেবে নিয়েছে তারা এখন তার জন্য আমার অনেকের খুব মায়াকান্না আমি দেখি খালদা জিয়া যে মানুষকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করলো এ কথাটা মানুষ ভুলে যায় কেন সে যে জেলে আছে সে তো বেশ ভালো আজার হালে আছে জেলখান থেকে এমন ছে হাসপাতালে তার জন্য মেট মেড সার্ভেন্ট দেওয়া হয়েছে পৃথিবীতে শুনে সাজাপ্রাপ্ত আসামির জন্য আমার কাজের বুয়া থাকে আমরা তার সাজাটা স্থগিত করে তাকে বাড়িতে থাকা সুযোগটা দিয়েছি মানবিক কারণেই দিয়েছি বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো কোনো একানব্বই সালে খালেদা জিয়া চিকিৎসা করতে গেছিল তা নাকি সুটকে হারিয়ে গেছিল তাই কসমেটিক্স কিনতে হবে তো কসমেটিক্স কিনতে গেছে মোরশেদ খান তো এমনি তো মানুষ সেখানে বিল হচ্ছে ষাট হাজার ডলার ওটা তো মোশেদ খান প্রায় ফিট হয়ে পড়ে ডলার দিয়ে আবার কিনে দিতে হলো আর তারপরে আবার তার কাছে নমিনেশনের জন্য টাকা তার টাকা চাওয়ার পরে সে বলছে আমি ইলেকশন করবো না তাদের নেতাকে খালেদা জিয়া এতিমের অর্থ আত্মসাত করে কারাগারে সাজা প্রাপ্ত আমি দয়া করে তাকে বাসায় থাকতে দিয়েছি তার সাজা ভোগটা স্থগিত করেছি তারপরে যাকে বানালো ভাবপ্রাপ্ত সেটাও কিন্তু আসামি দশটা কষ্ট একুশ আগস্ট গ্রেনেড হামলা করে তো হত্যার চেষ্টা আইবি রহমান সহ আমার বাইশজন নেতাকর্মী হত্যা করেছে কত বড় অপমান খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া জিয়া রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা চেয়ার পেতেও বসতা না ওই লবিতে মোড়া ছিল মোড়া পেতে তার জন্য দয়া দেখাতে হবে দয়া তো দেখিয়েছি আর কত দয়া দেখাবো এর বেশি আর দয়া আমাদের পক্ষে দেখানো সম্ভব না